আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গুলনার মাহজাবিন, Gulnar's Kitchen BD থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিলি চিকেন। তো চলুন শুরু করা যাক। চিলি চিকেনটা তৈরির জন্য এখানে আমি মুরগির মাংস নিয়েছি 500 গ্রাম। তো এর মধ্যে এখন আমি কিছু মশলা দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, আধা চা চামচ গোলমরিচ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন দিব এর মধ্যে একটা ফ্যাটানো ডিম। দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ ময়দা। তো এটা আমি ভালো মতো এখন মিশিয়ে নিব। চিকেনটা মাখানো হয়ে গেছে। এখানে আমি আরও 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, তাহলে টোটাল কর্নফ্লাওয়ার হয়েছে 3.5 টেবিল চামচ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো তেল। এটা এখন আমি ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। আমি এখানে একটি সস তৈরি করে নেব। তো এখানে আমি দিয়েছি 3 টেবিল চামচ সস, আমি আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সুইট চিলি সস, 1 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। তো আমার সসের মিশ্রণটা তৈরি হয়ে গেল। এখন এখানে আমি কর্নফ্লাওয়ার গুলে নিব। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পানি। এটা আমি গুলিয়ে নিব। আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি চিকেনটা ভেজে নিব। তো ওই জন্য কড়াইতে আমি তেল দিয়ে গরম করে নিয়েছি। তো এখন আমি চিকেনটা দিয়ে দিব এর মধ্যে।
চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি চিকেনটা রান্না করব। তো এখানে আমি কড়াইতে তেল দিয়েছি। এখানে চিকেন ভাজা যে তেলগুলো সেখান থেকে আমি তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে ৫টা শুকনা মরিচ। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি। এখানে ২ চা চামচ আদা কুচি এবং ২ চা চামচ রসুন কুচি আছে। রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ আমি কিউব করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম কাটা। দিয়ে দিচ্ছি এখানে একটু লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভাজা চিকেনগুলো। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি সসের মিশ্রণটা। এখানে আমি আরও 4 ভাগের 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ চিনি। রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন যেহেতু, এখানে আমি আধা চা চামচ দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। এটা আপনারা চাইলে বাদ দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ রেগুলার গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি গোলানো কর্নফ্লাওয়ার।
আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো আমার চিলি চিকেনটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশন করে দেখাবো। তৈরি হয়ে গেছে আমার রেস্টুরেন্ট স্টাইল চিলি চিকেন। এখানে আমি চিকেনগুলো হাড়সহ নিয়েছি, আপনারা চাইলে হাড় ছাড়া নিতে পারেন। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।